আজ এখন আমরা এক ক্লাসে বাইনারি, অক্টাল এবং হেক্সাডেসিমাল সংখ্যা পদ্ধতির যোগ শিখব। এই সংখ্যা পদ্ধতি যোগ করার জন্য আমাদের দুটি বিষয় মাথায় রাখতে হবে। দুটি বিষয় হচ্ছে, এক, সংখ্যাগুলোর যোগফল একটু ভালো করে মনে রাখো বা মাথায় রাখো, মনোযোগ দাও। সংখ্যাগুলোর যোগফল যদি ওই সংখ্যা পদ্ধতির বীজের সমান অথবা বড় হয়, তাহলে সেই প্রাপ্ত যোগফল থেকে বেসটা বাদ দিতে হয়। নিয়ম হচ্ছে এক। দ্বিতীয়, বেসটা বাদ দেওয়ার কারণে হাতে থাকে এক। এখন বেসটা যদি আমরা একবার বাদ দিই হাতে থাকবে এক, বেসটা যদি আমাদের দুইবার বাদ দেওয়ার প্রয়োজন হয় হাতে থাকবে দুই। আশা করি বুঝতে পারছো। এখন এগুলো আমরা প্রসেসে ঢুকি। দেখো এখানে নর্মালি যোগ করো কত হয়, এক, এক আর এক দুই, দুই এক তিন, তিন আর এক হবে চার। কিন্তু আমরা যে সংখ্যা পদ্ধতি যোগ করতেছি সেই সংখ্যা পদ্ধতির বেস কিন্তু দুই, এই যে। তাহলে এখানে যোগফল কিন্তু চার, তাহলে যোগফল কিন্তু বড় হয়ে গেছে। তাহলে নিয়ম হচ্ছে যোগফল যখন বড় হবে ওই সংখ্যা পদ্ধতির বেস থেকে বেসটা বাদ দিতে হয়। তাহলে আমাদের যোগফল কত দাঁড়ালো? চার। আমরা যদি বেসটা বাদ দিই, বেস দুই বাদ দিলে পরে আমাদের থাকে কত? দুই। বাদ দেওয়ার পরে আবার ফের দুই থাকে, যেটা সেই বেজের সমান। তো নিয়ম তো সমান এবং বড় হলে আবার বেস বাদ দিতে হবে। তাহলে এর ভিতর থেকে আবার কি করতে হবে, থাকে দুই, তাহলে বেজের সমান, এর ভিতরে আবার যখন আমরা দুই বাদ দেব তখন কিন্তু আমাদের আর দুই থাকবে না, তখন হবে জিরো। তাহলে এখানে নামবে আমাদের জিরো। আশা করি বুঝতে পারছো তো। এখন দেখো এখানে তুমি বেজ বাদ দিছো কয়বার, এই চারের ভিতরে এইখানে একবার বাদ দিছো, আর এই যে এই জায়গায় একবার বাদ দিছো, দুইবার। তো দুইবার বাদ দেওয়ার কারণে হাতে থাকে তোমার কত? দুই। সেই দুই নিচের সংখ্যার নিচে মনে মনে কাউন্ট করো, তাহলে ওই দুই আর এই এক, তিন, চার, পাঁচ, আবার কত দাঁড়াল যোগফল? ফাইভ। তাহলে ফাইভের ভিতরে থেকে নিয়ম কি, বেসটা বাদ দিতে হবে, বাদ দিলে থাকে থ্রি। এই থ্রি আবার বেজের বড়, সেই কারণে আবার বেসটা কি করতে হবে, বাদ দিতে হবে। যখন আমরা বেসটা বাদ দেবো তখন অ্যান্সার হবে তিনের ভিতরে দুই বাদ দিলে এক। তো এখানে অ্যান্সার নামবে ওয়ান। এখন দেখো বেস আমরা কয়বার বাদ দিছি, সেম ভাবে এই জায়গায় একবার বাদ দিছি, এই জায়গায় একবার বাদ দিছি, দুইবার কিন্তু বাদ দিছি। তো দুইবার বাদ দেওয়ার কারণে আমাদের হাতে থাকে কত? দুই। সেই দুই আবার এর নিচে এখানে আমরা মনে মনে কাউন্ট করবো, তাহলে সেই দুই আর একে তিন, চার, আবার পাঁচ। সেম আবার যদি পাঁচ হয় আমরা বাদ দিলে পরে আবার নামবে কত? এক। সেম ভাবে হাতে থাকে কত? দুই, কারণ দুইবার বেস বাদ দেওয়ার প্রয়োজন হবে। তাহলে দুই হাতে থাকলে সেই দুইটা যদি আমরা এই জায়গায় বসে দিই, দুই আর একে তিন, তাহলে তিন, যদি তিনের ভিতরে থেকে আমরা বেশ দুই বাদ দিই তাহলে নামবে কত? ওয়ান। সেই কারণে আমাদের এখানে নামবে ওয়ান, আর আমাদের হাতে আছে ওয়ান, সেই ওয়ান আমরা এই জায়গায় কোনো সংখ্যা নাই, সেই ওয়ান যে কোনো এক জায়গায় বসে দিলি সেই ওয়ান। আশা করি বুঝতে পারছো এই যোগটা। এখন আমরা যদি এইভাবে এই এই পদ্ধতিতে যোগটা না করি, আমরা যদি এইভাবে বলি যে এক আর একে দশ হয় আর একে এগারো হয়, তাহলে বলো তো এই চারটা একে কত হবে? তখন কিন্তু তোমরা পারবা না। তখন যদি ওই মুখস্থ পদ্ধতি মনে রাখো তাহলে তোমরা মাথা বা কলম কামড়াবা বা ভাববা যে এক আর একে দশ আর একে এগারো হলে চারটা একে হয়তো বিশ বা বারো বা তেরো এরকম তোমরা হিসাব করতে। তো ওটা কোনো ওয়ে না, যে কোনো সংখ্যা পদ্ধতি যোগ করার আগে এই দুইটা কথা মাথায় রাখবা। এক, সংখ্যাগুলোর যোগফল যদি ওই সংখ্যা পদ্ধতির বেজের সমান অথবা বড় হয় তাহলে নিয়ম হচ্ছে সেই যোগফল থেকে বেজটা বাদ দিতে হবে, এবং যতবার বেজ বাদ দেব আমার হাতে থাকবে ওয়ান, সেই ওয়ান পূর্ববর্তী সংখ্যার ভিতরে ঢুকে দেব। আশা করি বুঝতে পেরেছো। এরপরে দেখো, এই ভিডিওটা যদি তুমি বুঝে থাকো তাহলে আশা করি বাকি দুইটাও পারবা। যারা পারবা তারা ভিডিওটা পজ করে এই দুই নাম্বার এবং তিন নাম্বারের সমাধানটা করে তুমি কমেন্ট বক্সে কমেন্ট করো। যারা পারবে না তারা আমার সাথে সাথে দেখো। এইটা নিয়মটা কি দাঁড়াল, এইটা যেহেতু অক্টাল সংখ্যা পদ্ধতি তাই এর বেস হচ্ছে আট, মাথায় রাখো। এটা যেহেতু অক্টাল সংখ্যা পদ্ধতি তাই এর বেস কত? আট। এখন আমরা যোগ করব। সাত আর দুইয়ে কত হয়? নয়। সাত আর দুইয়ে যদি নয় হয়, যা তার বেজের কি হয়ে গেছে? বড় হয়ে গেছে, তাহলে যোগফল নয়, বেস হচ্ছে আট। নিয়ম কি? বেসটা বাদ দিতে হয়। তাহলে আমরা যদি বেস বাদ দিই আমাদের অ্যান্সার কত? ওয়ান। তাহলে অ্যান্সার নামাও ওয়ান। বেসটা কয়বার বাদ দিছি? দেখো এই যে একবার বাদ দিছি। বেসটা যদি একবার বাদ দিই তাহলে আমাদের হাতে থাকবে কত? ওয়ান। সেই ওয়ানটা পূর্ববর্তী সংখ্যার যে কোনো সংখ্যার ভিতরে ঢুকে দাও। তাহলে আমরা এখানে যদি চারের ভিতরে দিই, তাহলে তিনের ভিতরে দিই তাহলে চার হবে। তাহলে পাঁচ আর চারে আবার কত হয়? নয়। এটা বেজের বড়, বেসটা বাদ দিতে হবে। যদি আমরা বেস বাদ দিই হাতে থাকবে কত? ওয়ান। আশা করি বুঝতে পেরেছো। সেম ভাবে হাতে ওয়ান থাকে, সেই ওয়ান আবার পূর্ববর্তী সংখ্যার ভিতরে আমরা দেব। তাহলে দুই আর চারে ছয়, ছয় আমার কি নর্মালি বেজের ছোট, তো বেজের ছোট হলে কি হবে? সেই সংখ্যাটাই হবে। এখানে ছয়শো এগারো হচ্ছে এটার অ্যান্সার। আশা করি এটাও বুঝতে পারছো। এরপরে দেখো আব্বা প্লাস বাবা, এটা যদি যোগ করি আমাদের যোগফল কত হবে? এটা খুব ক্রিটিক্যাল একটা অঙ্ক দেখা যাচ্ছে যে আব্বা প্লাস বাবা কি ধরনের একটা অঙ্ক, একটা হাস্যকর অঙ্ক। এই অঙ্ক যোগফল যদি আমাদের দেয় তাহলে এটার যোগফল করতে গেলে আমাদের অ্যান্সার দেখি কি নামে, অ্যান্সার নামাবে এখন আমরা। তাহলে আমাদের এটা যেহেতু একটা হেক্সাডেসিমাল সংখ্যা, আমাদের মাথায় রাখতে হবে হেক্সাডেসিমালের যে মানগুলো আছে সেই মানগুলো কি কি। মানগুলো একটু দেখো, এর মান দশ, বির মান এগারো, সির মান হচ্ছে বারো, সেম ভাবে ডির মান তেরো, ইর মান চোদ্দ, এফ এর মান পনেরো। এই জিরো থেকে এই পনেরোটি সংখ্যা মিলে হয় হেক্সাডেসিমাল সংখ্যা। সো এখন আমরা এ বি এগুলোর মান বসাবো। তাহলে এর মান যদি দশ হয়, নিচে সেম ভাবে এর মান আবার কত? দশ। দশ আর দশ হবে কত? বিশ। কিন্তু আমাদের এই সংখ্যা পদ্ধতির বেস কত? ষোলো। তাহলে আমাদের নিয়ম কি? যোগফল যদি বেজের বড় হয়ে যায় বেসটা বাদ দিতে হবে। আমাদের যোগফল হলো বিশ, বেস হচ্ছে ষোলো, বাদ দিলে পরে অ্যান্সার নামবে ফোর। অ্যান্সার নামাবো আমরা ফোর। অ্যান্সার ফোর নামানোর পরে বেসটা কয়বার বাদ দিছি? একবার বাদ দিছি। বেসটা একবার বাদ দেওয়ার কারণে আমাদের হাতে থাকে কত? এক। এখন সেই এক যে কোনো একটা সংখ্যার ভিতরে দিয়ে দিবে। এখন এটা তো বি, এর মানটা বের করে সেই মানের ভিতরে সেই একটা দিয়ে দিবে। বির মান হচ্ছে এগারো, আর আমাদের হাতে থাকে এক, সেই এক দেওয়া হলো বারো। সেম ভাবে আবার বির মান কত? এগারো। বারো আর এগারো, তাহলে বারো আর এগারো হয় কত? তেইশ। তেইশ যা বেজের কি হয়ে গেল? বড় হয়ে গেল। নিয়মটা কি? বেসটা বাদ দিতে হবে। তাহলে দেখো বেসটা বাদ দিলে আমাদের কত থাকে? সেভেন থাকে। এখানে নামবে কত? সেভেন। বেসটা কয়বার বাদ দিছি? একবার বাদ দিছি। হাতে থাকবে কত? এক। সেই একটা আবার যে কোনো একটা সংখ্যার ভিতরে দাও। তাহলে আমি যদি এর মান দশ আর ওই হাতের এক যদি দিই, তাহলে সেম আবার হবে কত? এগারো। বির মানও এগারো, তাহলে এগারো এগারো আবার কত হবে? বাইশ হবে। যা বেজের বড়, তো বেসটা বাদ দিতে হবে। বেসটা বাদ দেওয়ার কারণে আমাদের এখানে বাইশের ভিতর থেকে বেস ষোলো বাদ দিলে কত থাকে? বলে ছয় থাকে। তো এখানে নামবে কত? ছয়। এরপরে আমাদের বেস বাদ দেওয়ার কারণে হাতে থাকে এক, সেই একটা যে কোনো একটা সংখ্যার ভিতরে দেব। আমরা উপরের সংখ্যা যদি এর মান দশ, দশের ভিতরে যদি সে এক দিই এগারো, আবার বির মান এগারো, এগারো এগারো হয় বাইশ, বাইশের ভিতরে আবার ষোলো বাদ দিলে হবে সিক্স। আর বেস বাদ দেওয়ার কারণে হাত থাকে এক, এরপরে তার কোনো সংখ্যা নেই, সেই হাতের এক তুমি যে কোনো এক জায়গায় বসে দিলে সেই এক একই। তাহলে দেখো আব্বা প্লাস বাবা যোগ করলে হয় ষোলো হাজার ছয়শো চৌষট্টি। আশা করি ভিডিওটা তোমরা সবাই বুঝতে পেরেছো। এইভাবে আমরা যে কোনো সংখ্যা পদ্ধতির যদি আমরা যোগ দেয় আমরা কিন্তু সবাই পারবো। ইভেনচুয়ালি যদি কোনো সংখ্যা এই চার প্রকার সংখ্যা পদ্ধতির বাইরেও দেয়, মানে বানিয়ে দেয়, যার বেস দিল সেভেন, যার বেস দিল ফাইভ, যার বেস দিল সিক্স, এরকম ভাবে যদি কোনো সংখ্যা বেনেও দেয় তারপরেও কিন্তু আমরা যোগটা করতে পারবো। কেননা যদি সিক্স বেস দেয় তার মানে ওইখানে সর্বোচ্চ সংখ্যা হবে ফাইভ, যদি ফাইভ বেস দেয় সর্বোচ্চ সংখ্যা হবে ফোর। এইরকম ভাবে আমরা যে কোনো সংখ্যা পদ্ধতি ওরা ক্রিয়েট করে দিলে বা এইগুলা বেশিরভাগ সমস্যা ঘটে হচ্ছে নৈবিত্তিকে। নৈবিত্তিকে এরকম সমস্যা হয় যে পরের সংখ্যা পূর্বের সংখ্যা নির্ণয় করো। সো এগুলা আমাদের সমস্যা সমাধান হবে যদি এই ভিডিওটা তুমি দেখো। আর পরবর্তী ভিডিওতে আমি ওই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করব।